ভাইরা, আমাদের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, আমাদের লক্ষ্য আজকে ফিলিস্তিন, ভারত আমাদের ভাইদেরকে হত্যা করছে, শহীদ করছে, আমরা তাদের পাশে দাঁড়িয়ে আজকে তাদের জন্য সংগ্রাম লড়াই করে আমাদের ইমানের দাবি।
সেই জন্য আমি ভাইদেরকে আহ্বান জানাবো, এই চৌদ্দগ্রামে আজকে আমরা একটি শান্তিপূর্ণ চৌদ্দগ্রাম চাই, মানুষের উপর ইনসাফ চাই। আমাদের ভাইরা, কারো উপরে জুলুম করা যাবে না। শিবিরের কেন্দ্রীয় সভাপতির একটু আগে বক্তব্য শুনলাম, বলছে আমাদের নেতা কর্মী যদি কোন ধরনের অন্যায় করে পুলিশের হাতে দিয়ে দেবেন। ওদিন তাহের ভাই জগন্নাথে বলেছে, যদি আমাদের নেতারা কর্মী অন্যায় করে তাদেরকে আমরা ছাড় দেব না। সুতরাং আসুন, এই
চট্টগ্রামের বীর জনতার সামনে আজ আমাকে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন। লন্ডন থেকে আমাদের ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই আমাকে ফোন করে অনুরোধ করেছিলেন, আপনি চট্টগ্রাম যাবার পথে অবশ্যই চট্টগ্রাম, আমার চট্টগ্রামবাসীর সামনে আপনি একটু কথা বলে যাবেন। আমরা আমাদের প্রিয় নেতা, এই চট্টগ্রাম জনপদের বিপ্লবী নেতা ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, সাবেক জাতীয় সংসদ সদস্য, আমাদের ছাত্র জীবন থেকে তাহের ভাই আমাদের প্রাণের মানুষ, মনের মানুষ, আবেগের মানুষ। আমরা একসাথে কারাগারে জেল খেটেছি। জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের সময় ঢাকা থেকে আমাকে 20 তারিখে গ্রেফতার করা হলো, তারপরের দিন তাহের ভাইকে গ্রেফতার করা হলো। আমাদেরকে রিমান্ডে রাখা হয়েছে ডিবি অফিসে, কেন্দ্রীয় কারাগারে। আমরা দুজন একসঙ্গেই ছিলাম। 5 তারিখের সকালে যখন শুনতে পেলাম রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ।